ডুয়ার্সের লোকালয় থেকে ফের উদ্ধার বিশালাকার অজগর। মঙ্গলবার সকালে জনবহুল এলাকা থেকে উদ্ধার হলো 18 ফিটের অজগর সাপ। এদিন গরুমারা জঙ্গল সংলগ্ন সাতাবাড়ি বেনাইপাড়া এলাকা থেকে ওই অজগর সাপটি উদ্ধার হয়। এদিন সকালে স্থানীয় বাসিন্দারা ওই অজগর সাপটিকে দেখতে পায়। খবর চাউর হতেই বহু মানুষ ভিড় হয় এলাকায়। খবর দেওয়া হয় ধূপঝোড়া বিট অফিসে। বন দপ্তরের সহযোগিতায় স্থানীয় যুবকেরা অজগর সাপটিকে উদ্ধার করে। সুস্থ থাকায় এদিনে সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। উদ্ধার হওয়া অজগর সাপটি লম্বায় প্রায় 18 ফিট বলে জানা গেছে।
জলপাইগুড়িবাসীদের জন্য সুখবর, এবার একই জায়গায় পাওয়া যাবে সব ধরনের সরকার অনুমোদিত সবুজ বাজির মেলা। আয়োজনে গ্রিন ক্রেকার্স মেলা কমিটি জলপাইগুড়ি, যা অনুষ্ঠিত হচ্ছে ফণীন্দ্রদেব খেলার মাঠে, শিশু নিকেতনের পাশে। জলপাইগুড়ি জেলা প্রশাসনের অনুমোদিত জলপাইগুড়ি জেলায় সবুজ আতশবাজি মেলাটি। এখানে সুলভ মূল্যে সব ধরনের সবুজ আতশবাজি বিক্রয় করা হচ্ছে। তাই এই পুজোতে আসুন এখানে। কমিটির আহ্বানে সকলে এখানে এসে ন্যায্য মূল্যে সবুজ আতশবাজি কিনুন।